নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মাঘী পূর্ণিমা, যেটি এবছর তেইশে ফেব্রুয়ারি এবং চব্বিশে ফেব্রুয়ারি দুই দিনই থাকবে। আপনারা দুই দিনই পুজো সম্পন্ন করতে পারবেন। মাঘী পূর্ণিমার শুভ সময়সূচি জানব, জানব হিন্দু ধর্মে এবং বৌদ্ধ ধর্মে মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কি, মাঘী পূর্ণিমা তিথিতে আমাদের জীবনের সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য কি কি কাজ করা উচিত, মা লক্ষ্মীকে কিভাবে প্রসন্ন করব, আসুন জেনে নেওয়া যাক। মাঘী পূর্ণিমা মঘা নক্ষত্রযুক্ত পূর্ণিমা তিথি। সনাতন হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম দুই ধর্মেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। বলা হয় এই পূর্ণিমা তিথিতে দেবতারা মর্তলোক ভ্রমণ করতে আসেন। অন্যদিকে এই বিশেষ দিনে ভগবান গৌতম বুদ্ধ তার মহাপরিনির্বাণের কথা শিষ্যদের কাছে ঘোষণা করেছিলেন। মাঘী পূর্ণিমা তিথিতে চন্দ্র, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব তিনটি গ্রহই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকেন। এই পুণ্যতিথিতে গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। এছাড়াও পূর্ণিমা তিথি দান কার্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে পবিত্র নদীতে স্নান এবং দান করলে ভগবান প্রসন্ন হন। এই সময়ে কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। এই মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এবছর দশই ফাল্গুন ইংরেজি তেইশে ফেব্রুয়ারি শুক্রবার চতুর্দশী শেষ হবে দুপুর তিনটে তিরিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এই সময়। পূর্ণিমা তিথি থাকবে পরের দিন এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি শনিবার সন্ধে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। শুক্রবারে সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হবে। এই দিনে প্রদোষে সন্ধ্যা পাঁচটা বত্রিশ থেকে রাত্রি সাতটা আট মিনিটের মধ্যে সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করার সময় পাবেন। পূর্ণিমার নিশি পালন তেইশে ফেব্রুয়ারি শুক্রবার এবং পূর্ণিমার ব্রত উপবাস শনিবার চব্বিশে ফেব্রুয়ারি। মাঘী পূর্ণিমা তিথিতে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও এই দিনে মা লক্ষ্মীকে তার পছন্দের ক্ষীর অবশ্যই অর্পণ করুন। যাদের জন্মছকে চন্দ্র দোষ রয়েছে তারা চন্দ্রদেবকে এই দিনে সন্তুষ্ট করার জন্য চন্দ্রদেবকে তার পছন্দের নৈবেদ্য অর্পণ করবেন।
সনাতন ধর্মে পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী বিষ্ণুরও পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে অনেকেই লাড্ডু গোপালেরও পুজো করেন, অনেকে রাধা গোবিন্দের পুজো করেন। মাঘী পূর্ণিমা তিথিতে পুণ্য লাভের জন্য সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করার চেষ্টা করুন। বাড়ির কাছাকাছি যদি কোনো নদী না থাকে তবে স্নানের জলে তিল মিশিয়ে স্নান করলেও পুণ্য অর্জন হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন, তারপরে তার আশীর্বাদ কামনা করুন। আপনার বাড়ির পুজোর স্থানে হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি স্থাপন করে গঙ্গা জল দিয়ে সেটিকে পবিত্র করুন। দেবী লক্ষ্মীর আরাধনা করুন ভগবান বিষ্ণুর সাথেই। ফুল, সিঁদুর, মৌলি, চন্দন, জাফরান, ফল, মিষ্টি, বস্ত্র, ধূপ, প্রদীপ ইত্যাদি দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। ভগবান সত্যনারায়ণের পুজো করলে ব্রতকথা অবশ্যই শুনবেন অথবা পাঠ করবেন। পুজোর শেষে ভগবান বিষ্ণুর আরতি অবশ্যই করুন। মাঘী পূর্ণিমার প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।